সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান ঝুঁকি ছাড়াই, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যে সকল খামারে ভাইরা পুকুর প্রস্তুতি করে রাখছেন আর ভাবতেছেন কি মাছ চাষ করলে দ্রুত লাভবান হতে পারবেন, কম ঝুঁকিতে, কম খাদ্যে, কম খরচে কীভাবে লাভবান হবেন, তো তাদের দুশ্চিন্তা দূর করতে আমরা নিয়ে আসলাম অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করছি। তো যে সকল খামারি ভাইরা এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো ক্রয় করবেন, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করার জন্য। তো আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা এবং রেণু কিন্তু একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার করুন। বাংলাদেশের 64 জেলাতেই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা কিন্তু একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। আর এগুলো পিস হিসাবে বিক্রি করি, তো দাম জানতে হলে অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে হবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।